প্রিয় নবম দশম শ্রেণী, সেই সাথে এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ বীজগাণিতিক রাশি ক্যালকুলেটরে। আজকের এই ভিডিওতে আমি দেখো স্ক্রিনে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ এই অঙ্কগুলো সমাধান কিভাবে তুমি এই MS 100 ক্যালকুলেটরের সাহায্যে করতে পারো তাই দেখানোর চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি একটি MS 100 calculator নিয়েছি। এই ক্যালকুলেটরের সাহায্যে কিন্তু আজকে দেখাবো কিভাবে তোমরা এই অঙ্কগুলো সমাধান করবে। তো এখানে প্রথম যে অঙ্কটি রয়েছে এখানে দেখো এটি কুমিল্লা বোর্ড 2017 সালে এসেছিল, যে x square plus one whole square equal to five x square হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত। তো আমরা প্রথমে ক্যালকুলেটরটি অন করে নিলাম। দেখো ক্যালকুলেটরটি অন করার পর যে কোনো একটি মান তোমার মন মতো সেভ করে নেবে। যেমন আমরা এখানে দেখো এক্স লিখে ফেললাম। এক্স লেখার পর আলফা এবং ক্যালসিতে দিয়ে ইকুয়াল টু আনার পর আমরা যে কোনো ধরো এখানে আমরা 8 লিখলাম, তুমি যে কোনো মান লিখলেই হবে। তারপর আমরা শিফট RCL এবং এই ড্যাশে প্রেস করলে এই মানটি কিন্তু সেভ হয়ে গেছে। অর্থাৎ আমরা 8 একটি মান সেভ করে নিলাম। সেভ করার পর এখানে যে সমীকরণটি দেওয়া রয়েছে এই সমীকরণটি সরাসরি ক্যালকুলেটরে ইনপুট করব। তো প্রথমে বন্ধনী রয়েছে, বন্ধনী দিলাম। তারপর দেখো এখানে এক্স লিখলাম, স্কোয়ার দিলাম, তারপর প্লাস ওয়ান বন্ধনী হোল স্কোয়ার। দেখো এখানে স্কোয়ার এই ইকুয়াল টু দেওয়ার জন্য আলফা এবং ক্যালসিতে প্রেস করবে, তারপর 5 আলফা এবং ব্র্যাকেটে প্রেস করলেই এক্স চলে আসবে স্কোয়ার। তো দেখো এখানে আমরা কিন্তু এই যে সমীকরণটি দেওয়া রয়েছে এই সমীকরণটি সরাসরি ক্যালকুলেটরে ইনপুট করলাম। তো ইনপুট করার পর আমরা এখন শিফট সলভে দুইবার প্রেস করব, অর্থাৎ শিফট ক্যালসিতে দুইবার প্রেস করে একটু অপেক্ষা করব মানটি পাওয়ার জন্য। তো দেখো এখানে মানটি কিন্তু পেয়ে গেছি আমরা। এখানে দেখো একটি মান পেয়েছি, এক্সের একটা ভ্যালু আমরা পেয়েছি। তো এক্সের ভ্যালু যদি তাই হয় তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু নির্ণয় করব। তো দেখো এখানে আমরা যদি এক্স প্লাস বন্ধনী দিয়ে ওয়ান ডিভাইডেড বাই এক্স, দেখো আমরা কিন্তু x plus one by x লিখে ফেললাম। তো এক্সের ভ্যালু যদি এটি হয় তাহলে সমান চিহ্নে প্রেস করলে ওয়ান বা এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু চলে এসেছে। দেখো এখানে যে 2.236, তো আমরা 2.236 অপশনে যে চারটি সমাধান দেওয়া থাকবে ওইখান থেকে আমরা দেখব যে কোনটির মান 2.236 এমন আসে। তো দেখো এখানে আমি আনসার লিখে রেখেছি রুট ওভার 5। দেখো এসি বাটনে প্রেস করে রুট ওভার 5 সমান দেখো 2.236 কিন্তু চলে এসেছে। তো এটি ছিল এই অঙ্কের সমাধান। আমি তোমাদেরকে বলবো যে পরবর্তী অঙ্কে যাওয়ার আগে যে অবশ্যই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কমেন্ট করবে। অনেক শিক্ষার্থী রয়েছে যে সকল শিক্ষার্থীরা ভিডিও ভালোভাবে না দেখেই কিন্তু তারা কমেন্ট করে ফেলে যে আসলে হচ্ছে না। তো অবশ্যই অবশ্যই এই নিয়মে করলে সমাধান চলে আসবে। দেখো এখানে p plus one by p equal to root over 6 হলে p square plus one by p স্কোয়ারের মান কত, এটি কিন্তু আমরা এই সমীকরণ দ্বারা আমরা দুইটি অঙ্কের সমাধান করতে পারবো। এটি দিনাজপুর বোর্ড 2019 সালে এসেছিল। তো আমরা এসি বাটনে প্রেস করে দেখো এখানে P plus one by P, তো আমরা এটি এক্স অনুযায়ী লিখব যে x plus one divided by x, তারপর equal to root six root six. তো দেখো P plus one by P equal to root six, এটি আমরা ক্যালকুলেটরে ইনপুট করে দিলাম এক্স ভ্যালু হিসাবে। তো এখন শিফট এবং ক্যালসিতে দুইবার করে প্রেস করব। তো আগের মানটি কিন্তু এখানে সেভই রাখতে হবে, যদি কোনো মান সেভ না থাকে তাহলে সেভ করে নিতে হবে, কারণ আমরা জানি মান নির্ণয়ের অঙ্ক বা অন্যান্য অঙ্কগুলো কিন্তু এক সাথে যে থাকবে এরকম নয়, আগে পরে থাকতে পারে। যার ফলে আমরা যখনই মান নির্ণয়ের অঙ্কগুলো করব এই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই আমাদেরকে যে কোনো একটি মান সেভ করে নিতে হবে। যেহেতু আমার আগের মান সেভ ছিল, যার ফলে কিন্তু আমি এখানে এক্সের ভ্যালু পেয়েছি। তো এক্সের ভ্যালু পাওয়ার পর এখন আমরা দেখো এখানে এক্সের ভ্যালু পাওয়ার পর আমরা দেখব P square plus one by P square, অর্থাৎ x square plus one by x স্কোয়ারের ভ্যালু কত আসে। তো আমরা এখানে x square plus one divided by x square বন্ধনী দিলাম। দেখো এখানে x square plus one by x square, যেহেতু আমরা পি এখানে ইনপুট করিনি, এখানে এক্স অনুযায়ী লিখেছি। এখন সমান চিহ্নে প্রেস করব। দেখো সমান চিহ্নে প্রেস করার পর কিন্তু চলে এসেছে 4, তার মানে এটি হলো এই তার সমাধান। তো পরবর্তী যে অঙ্কটি এখানে দেওয়া রয়েছে যে P cube plus one by P কিউবের মান কত। তো দেখো আমরা এসি বাটনে প্রেস করে আমরা এক্স কিউব প্লাস বন্ধনী দিয়ে one divided by x cube বন্ধনী দিয়ে তারপর ইকুয়াল টুতে প্রেস করলে এখানে দেখো কত চলে এসেছে 7.34। তো এখন আমরা অপশন থেকে দেখব যে 3.6 সমান কি 7.34 আসে কিনা, যদি আসে তাহলে এটি তার সমাধান। তো দেখো আমরা যদি এই ইনপুট করি 7.34 3 রুট 6, তো এখানে দেখো 7.34 চলে এসেছে, তার মানে এটির সমাধান হলো 3.3 রুট 6। তো পরবর্তী যে অঙ্কটি আমরা এখানে দেখব এই অঙ্কটিও কিন্তু বোর্ড প্রশ্নে এসেছিল। তো এটি বরিশাল বোর্ড 2019 সালে এসেছিল। তো অবশ্যই অবশ্যই তোমাদেরকে বলবো, যদি তোমাদের কোনো ছোট ভাই বোন থাকে নবম শ্রেণীতে, তাহলে তাদেরকে বলবে যে আমার এই চ্যানেলটি ফলো করার জন্য এখানে ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে নিখুঁতভাবে কম সময়ে অঙ্কগুলো সমাধান করা যায় তাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করি, সেই সাথে সৃজনশীল অঙ্কগুলোও কিন্তু আমি এখানে দেখাই। তো এখানে দেখো 2x minus one by three x equal to 2 হলে three x minus one by two এক্সের মান কত। তো আমরা এসি বাটনে প্রেস করে এখানে 2x লিখে ফেলবো, 2 এক্স মাইনাস বন্ধনী দিয়ে 1 ডিভাইডেড বাই 3x, আবার বন্ধনী দিয়ে দেবো। দেখো এখানে 2x minus 1 by 3x, এখানে আমরা লিখে দিলাম 2x minus 1 by 3x, তারপর ইকুয়াল টু আলফা এবং ক্যালসিতে দিয়ে ইকুয়াল টু 2। তো তারপর আমরা শিফট এবং ক্যালসিতে দুইবার করে প্রেস করে একটু অপেক্ষা করব। দেখো এখানে এক্সের ভ্যালু চলে এসেছে। এক্সের ভ্যালু চলে আসার পর আমরা এখানে যার মান নির্ণয় করতে বলেছে সেটি ইনপুট করব। 3x minus 1 by 2x, 3x minus 1 divided by 2x, বন্ধনী দিয়ে দেখো এখানে 3x minus 1 by 2x লেখার পর সমান চিহ্নে প্রেস করলে উত্তর চলে আসবে। তো এখানে দেখো উত্তর চলে এসেছে কিন্তু 3। তো এটির সমাধান কিন্তু 3। এটি বরিশাল বোর্ড 2019 সালে এসেছিল। তো সর্বশেষ যে অঙ্কটি সমাধান দেখাবো এই অঙ্কটি সিলেট বোর্ড 2019 সালে এসেছিল। তো চলো এই অঙ্কটির সমাধান দেখে নিই। তো ক্যালকুলেটরটি এসি বাটনে প্রেস করে আমরা এক্সের যে ভ্যালুটি রয়েছে এটি আমরা দেখি বের করি। তো এখানে x equal to 3 minus root 8, তারপর আমরা শিফট এবং সলভে দুইবার করে প্রেস করব। দেখো এখানে আমরা এক্সের ভ্যালু পেয়েছি। এক্সের ভ্যালু পাওয়ার পর 1 বাই এক্স বের করব। তো 1 divided by x equal to, তো 1 ডিভাইডেড বাই এক্সের ভ্যালু 5.8। আমরা এসসি বাটনে প্রেস করে দেখব এখানে 3 plus root 8 equal to কত আসে। দেখো 5.8। তো এটি ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি আশা করি যে এই মান নির্ণয়ের যতগুলো অঙ্ক রয়েছে এই অঙ্কগুলো অবশ্যই অবশ্যই তোমরা ক্যালকুলেটরে সমাধান করতে পারবে। সকলের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। খুদা হাফেজ।